ফ্যাসিস্ট মন্ত্রী বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে 2 দিনের মধ্যে 5 লক্ষ আওয়ামী লীগ দালাল তৃণমূল করতে পারে না। যারা দেশকে ভালোবাসে তারা জানেন চুরি করেছে যাদের সম্ভব পারলে জান বাঁচাতে পারবেন না। পালাতে গিয়ে বিমানে উঠে গেছেন, বিমানের সাধারণ কর্মচারী বলেছে, স্যার এই বিমান ধরে বিমান থেকে নামিয়ে নিয়ে এসেছে। প্রিয় দেশবাসী, শহীদদের যে স্বপ্ন ছিল একটি বৈষম্যহীন, একটি মানবিক বাংলা চায়, বাংলাদেশ জামাতে ইসলামী ঘোষণা একটা মানবিক অবশ্যই তারুণ্য আমাদের তরুণরা প্রমাণ করে দিয়েছে বুকের রক্ত দিয়ে জাতিকে রাস্তা শুরু হয়েছিল 2006 সালের 28 অক্টোবর। ইতিহাস আমি নির্দ্বিধায় সবাই এখানে ভূমিকা রেখেছেন যার যার জায়গা থেকে চূড়ান্তভাবে ফেসিবাদের বিরুদ্ধে। মূল কৃতিত্ব আল্লাহ রাব্বুল আলামিন, এটি আল্লাহর দান, আল্লাহর উপহার মজলুম জনগণের জন্য। জমিনের কৃতিত্ব 18 কোটি মানুষের, আর শেষ সফলতা এনে দেওয়ার কৃতিত্ব আমাদের যুব সমাজের। প্রিয় দেশবাসী এবং উপস্থিত ভাই ও বোনেরা, একেবারে আমি চেষ্টা করেছি শহীদদের বাড়িতে যাওয়ার। মা বারান্দায় দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিলেন, ঘাতকরা আকাশ থেকে গুলি ছিল তার জিনিস। যখন কথা বলতে শিখবে তখন এই দুনিয়া তার আর মা ডাকতে পারবে না। তখন তার মা তার আশা থেকে তার মা
সেদিন ছিল আল্লাহর
পরিবারের এবং এই দুইটা
রিসেট অপশন আছে, বা মানে ওখানে যা রিসেট ক্লিক করলে রিসেট হয়ে যায়।
এই দুইটা দিয়ে যেন আল্লাহ তাআলা এই বাংলাদেশকে নূরের দেশ করতে পারে।
আর আপনার যে আইডি পাসওয়ার্ড আছে এটা যে কোনো একটা ব্রাউজারে ঢুকে লগ ইন করেন, লগ ইন করলে ওখান থেকে ফাইন্ড my iPhone remove করা যায়।
চিরতরে এখান থেকে বৈষম্য, অবিচার, দুর্নীতি, ফেসিবাদীদের মতো অনুরূপ আচরণ করি, তাহলে আমাদের সকলেরই শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ ছেড়ে দেবেন না, এদেশের জনগণও আমাদেরকে ক্ষমা করবে না। আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। আমরা প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না, প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না। জানাবো, অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই ন্যায় বিচার চাইবেন। জামাতে ইসলামী আপনাদের পাশে থেকে আইনের অঙ্গনে লড়াই করবে ইনশাআল্লাহ।
আপনারা জিতবেন ইনশাআল্লাহ। সন্তানরা তাদের প্রিয় বাবাকে ফেরত পাবে না, কিন্তু তারা ন্যায় বিচারটুকু পেলে অন্তত কিছু সান্ত্বনা পাবে। এবং আগামীতে এই ধরনের স্বৈর শাসক, বুকে আমাদের অনেক কথা, এখানে যারা আছেন তাদেরও অনেক কথা, সামনে যারা আছেন তাদেরও অনেক কথা। সকল কথাই যেহেতু আমরা আজকে বলতে পারছি না, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত এবং একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই জাতীয় ইস্যুতে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ। আমরা আপনাদেরকে আহ্বান জানাই, এই লড়াইয়ে আপনাদের প্রতি আস্থা থাকে, বিশ্বাস থাকে। জামাত ইসলামী লোক পাচ্ছি না করছি, আমরা আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, পরামর্শ চাই, সাথে চাই, পাশে চাই। আপনাদের কাছে আবেদন জানিয়ে।
আজকের এই মত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান, তিনি আমাদের উদ্দেশ্যে যে বক্তব্য রেখেছেন, আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ, শহীদের রক্তের বিনিময়ে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠানে এখন সভাপতির বক্তব্য রাখবেন।
নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত সদস্যবৃন্দ, আমি প্রথমে কয়েকটা ঘোষণা দিলে আমাদের কথা নিশ্চিন্ত। লাঞ্চটা এখান থেকে বের হওয়ার গ্রহণের জন্য, গ্রহণ করে আমাদেরকে ধন্য করার জন্য আমরা অনুরোধ করব। তবে থাকবেন, এখানেই লাঞ্চ দেওয়া হবে এবং আপনাদের সাথে আমাদের সকল সুধী মণ্ডলী এবং মেহমানকে, সাংবাদিক বন্ধুকে স্মরণ করব, বাইরে গিয়ে নামাজ পড়ে আপনারা চাইলে আমাদের দ্বিতীয় অধিবেশন পর্যন্ত আকর্ষণীয় কালচার গান, দেশাত্মবোধক গান, বিভিন্ন ম্যাগাজিন অনুষ্ঠান আছে। স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি।